দেন, আলো দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোদের মুখ দেখা যাচ্ছে, আমার দিকে তাকাস কেন তুমি?
ভাই দেখান না কে ভাই? হ্যাঁ, লাইট জ্বালান, লাইট জ্বালান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আইছে। পিছন থেকে কেন?
সেই ফোকাস।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো প্রিয় বন্ধুর আজকে বাসর ঘর কি ফুল দিয়ে আমরা সাজিয়েছি বা সাজাচ্ছি, সেটাই আপনাদের এই ভিডিওতে শেয়ার করব। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের video. Let's go start.
Feel like taking over, 'cause there ain't no
আজকের ভিডিওতে দেখুন কিভাবে আমরা নিজের হাতে সাজিয়ে দিলাম আমাদের প্রিয় বন্ধুর বাসর ঘর। সাদা লাল ফুল, মোমবাতি, রঙিন আলো আর এক ঝলক ভালোবাসা দিয়ে আমরা তৈরি করেছি তার জীবনের অন্যতম বিশেষ রাতের ঘর। এই ভিডিওতে আমরা সেটাই আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
Stagnant under pressure. Let me guide you, 'cause there ain't no way.
To the pressure of the outside.
Feel like taking over.
আজকের দিনটা একটি স্পেশাল দিন। আমাদের খুব কাছের বন্ধু, তার আজকে বাসর ঘর সাজাচ্ছি, এটা ভাবতেই খুবই ভালো লাগছে। আজকের দিনটা একটি স্পেশাল, আমাদের খুব প্রিয় বন্ধুরবিয়ে হয়েছে আর আজ তার বাসর রাত। ভাবলাম এই বিশেষ রাতটা আরও স্মরণীয় করে তুলতে আমরা নিজেরাই সাজিয়ে দিচ্ছি তার বাসর ঘর। ফুল দিয়ে ঘরের প্রতিটা কোণা সাজিয়েছি, মোমবাতির আলোতে তৈরি করেছি এক রোমান্টিক পরিবেশ। কেমন হলো আমাদের এই ভালোবাসার সাজানো বাসর ঘর।
Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you To revive.
বন্ধুরবিয়ে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর মধ্যে একটি। আর এই বিশেষ দিনে আমরা বন্ধুর পাশে থাকতে পেরে সত্যই খুবই আনন্দিত। আজ তার বাসর রাত, তাই ভাবলাম এই রাতটাকে আরও একটু স্পেশাল করে তুলব। তাই নিজের মতো করেই ঘরটি সাজালাম।
Fell to the pressure of the outside. Come to me.
ঘরটা সাজাতে শুরু করলাম সাদা আর লাল ফুল দিয়ে। প্রতিটা ফুলে যেন লুকিয়ে আছে বন্ধুত্বের ভালোবাসার আর দোয়া। ঘরের প্রতিটি কোণে ছড়িয়ে দিলাম রঙিন লাইট, যেন তার নতুন জীবনের প্রতিটি মুহূর্ত হয় আলোকিত।
To the pressure of the outside.
Feel like taking over,
Come to me. Let me help
'cause there ain't no way.
মোমবাতির আলোয় ঘরটা হয়ে উঠল একেবারে রোমান্টিক। ভাবতেই যেন খুবই ভালো লাগছে আমাদের।
Fell to the pressure of the outside.
সুগন্ধি ছড়িয়ে দিলাম যেন ভালোবাসার ঘ্রাণে ভরে যায় পুরো পরিবেশ। পর্দার রং মিলিয়ে সাজিয়ে তুললাম তার নতুন জীবনের প্রথম রাতের স্মৃতি। বন্ধুর বিয়ের বাসর ঘর বলে কথা, তাই আমরা অতি যত্ন করে সুন্দর করে খাটের চারপাশ দিয়ে গোলাপ ফুল, সাদা গোলাপ এবং লাল গোলাপ মিশ্রিত করে সুন্দর করে সাজাতে লাগলাম বাসর ঘর।
To revive the light. Let me guide you to revive.
আমাদের বাসর ঘর প্রায় সাজানো শেষ, সব সাজানো শেষ। এখন অপেক্ষা সেই হাসি মুখের, যার জন্য এই পরিশ্রম। বন্ধুর মুখে এক চিলতে হাসি, এটাই আমাদের সবচেয়ে বড় উপহার। আজকের এই স্মৃতিটা রয়ে যাবে আমাদের সবার মনে অনেক অনেক দিন। ভালোবাসা দিয়ে শুরু হোক তার নতুন পথচলা। শুভকামনা বন্ধুর জন্য।
Just can't stay here, stagnant under pressure. Let me guide you, 'cause there ain't no way.
Fell to the pressure of the outside.
Feel Taking over.
Come to me. Let me help.
'Cause there ain't no way.
Let me guide you to revive.
No way.
বন্ধুরা, ভিডিওটি যদি কালে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। সে পর্যন্ত ভিডিওটি শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।